সিন্ধু, হ্যাঁ, এটি আমি করতে পারবো না, জাম হয়ে গেছে বলতে।
হ্যাঁ, আমি পারবো। পিকে সেন সাততলা ভবনটি চট্টগ্রামে ব্যক্তি পর্যায়ে নির্মিত প্রথম দৃষ্টিনন্দন ভবন। আঠারোশো নব্বই সালে কলকাতার পঞ্চাশ থেকে ষাট জন সুদক্ষ কারিগর দ্বারা ভবনটি নির্মাণ করা হয়। বাহির থেকে দেখতে উঁচু গম্বুজ বিশিষ্ট ভবনটি ভেতর থেকে দেখতে আরও চমৎকার। আমি তো আসলাম আজকে ঘুরতে ঘুরতে চট্টগ্রামের এই যে ফিরিঙ্গি বাজারে। হ্যাঁ, এই এই জায়গাটা এই জায়গাটা মানে যতটুকু শুনেছি পড়েছি ইতিহাসে, সেটা হচ্ছে এই জায়গাটা একটা সময় পুরোটা জঙ্গলে বেষ্টিত ছিল, জঙ্গল ছিল পুরো এলাকা।
হুম,
হ্যাঁ, তখন হচ্ছে পিকে সেন নামের একজন বড় ব্যবসায়ী, যিনি হচ্ছে
বড় ব্যবসায়ী এবং অনেক সম্পত্তির মালিক ছিলেন উনি, ভূসম্পত্তির অনেক মালিক ছিলেন পিকে সেন।
ওই পিকে সেন,
ও বিরাট একটা বিল ছিল সাত মাইল বাই পাঁচ তিন মাইল একটা বিল, এবং কক্সবাজার ডিস্ট্রিক্টে ওনার অনেক ধানি জমি ছিল।
একটা বিল।
ওখান থেকে যে ধানগুলি বোর্ডে আসতো ওই ধান দিয়ে পিকে সেন রাইস মিল চলতো।
আচ্ছা আচ্ছা। এছাড়া তো আমি শুনছিলাম যে ওনার একটা মানে তেলের ঘানিও ছিল নাকি, তেলের তেলেরও নাকি একটা ঘানি ছিল।
হ্যাঁ, P K Sen rice mill, oil mill.
হ্যাঁ,
আবার ওখানে বিভিন্ন রকম ওষুধ তৈরি হতো, চাল বা থাল, চাল, মুগদা তেল, কদুর তেল, এই জাতীয় কতগুলি তেল তো তৈরি করতো, তো চুলকানির ওষুধ তৈরি করতো পিকে সেন।
আচ্ছা আচ্ছা, ওই পিকে সেন। আচ্ছা আচ্ছা, তার অনেক ধরনের ব্যবসা ছিল,
এখান থেকে কর্ণফুলী নদী পর্যন্ত ওদের জায়গা।
পুরোটা বিশাল জায়গা। আর এইটাই নাকি হচ্ছে শুধু চট্টগ্রামের না, এই বাংলাদেশের হ্যাঁ সর্বপ্রথম সুউচ্চ ভবন, বহুতল ভবন।
হ্যাঁ, বহুতল ভবন, এবং এখানে পূজা হতো চারতলায়, পাঁচতলায়।
আচ্ছা আচ্ছা, শুধু
এখানে সকালে দেখবার জন্য লোক আসতো। কাকের বড় একদম পুরো ছোট থাকতে হয়, জন্মে আট দশ বছর বয়স, পাকিস্তান আমলে আমি এখানে দেখতে আসছি।
ও ওই সময় থেকে এখানে থাকেন আপনি?
না, আমি ওইখানে বেড়াতে এসে পীরের সাততলা দেখতে আসছি, সেখানে খানা দানা দিত।
আচ্ছা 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 আচ্ছা, তখন পিকে সেন নিজেই থাকতেন এখানে?
না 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 না, হ্যাঁ, আপনার লিবারেশন উনি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তার আগেই উনি চলে গেছেন। আচ্ছা আচ্ছা, তো উনি এই মানে চলে গেলেন কেন, মানে এটা কি আপনি জানেন?
হিন্দুস্তান পাকিস্তান, তখন তো হিন্দুস্তান পাকিস্তান অবস্থাটা হলো, অ্যাটমসফিয়ারটা ভালো ছিল না।
হ্যাঁ হ্যাঁ
ওরা তো আধিপত্য রেসপেক্টেড ফ্যামিলি ছিল, নিজের আত্মসম্মান এ করতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা মনে করতো যে পাকিস্তানে ঠিক, এখানে হিন্দুদের থাকা সম্ভব না, আমরা বাণিজ্য নিয়ে থাকতে পারবো না। তখন এই সবগুলি এইখানে চলে গেছে।
আর আপনি এখানে কত বছর ধরে আছেন এই জায়গায়?
আমি আছি আইয়ুব খানের মার্শাল ফিফটি এইট, ফিফটি এইটের সময় ওদিকে ওই বিল্ডিংয়ের পিছনে এক ঘর ছিল, ওখানে আমি থাকতাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আফটার লিবারেশন এই বিল্ডিং এখানে আসছে।
এখানে, তার মানে এখানে হচ্ছে অনেক বছর ধরে, প্রায় পঞ্চাশ বছরের উপর আপনি এখানে আছেন। কেমন লাগে এরকম একটা পুরোনো ভবনে থাকেন?
ও ওইটাতে আমার কেউ নাই, কেউ নাই বলতে আমার ওয়াইফ মারা গেছে দুই হাজার এক সালে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়িতেও আমার সামান্য কিছু আমার চলতে পারে, কিন্তু এখানে না হলে আমার ঘুম নেই, আমি এখানে থাকি,
আচ্ছা আচ্ছা, মানে অন্য কোথাও গেলে ঘুম হয় না।
ঘুমো নেই। আর জমিদারের ছেলে, জমিদার আমাকে অনেক ছেলের মতো দেখতে পারতেন, আমাকে সে প্রতিদিন ঘুম থেকে দেখে তুলতেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনেক পুরনো একটা সিন্ধুক, কিন্তু এটা একটা জাম হয়ে গেছে, খুলছে না। আগে খুলতেন আপনি না?
হ্যাঁ, এখন আমি তো দুই হাজার দুই সাল থেকে আমি একদম অসুস্থ মানুষ।
আচ্ছা আচ্ছা। সাততলা ভবনটি প্রথম চারতলা আবাসিক, আর পঞ্চমতলায় রয়েছে একটি মন্দির। এর উপরে রয়েছে খোলামেলা একটি বৈঠকখানা ও চারিদিকে উন্মুক্ত বারান্দা, যেখান থেকে একসময় দেখা যেত কর্ণফুলী নদীর নয়নাভিরাম দৃশ্য। চারতলা পর্যন্ত ভবনের মাঝখান বরাবর দুইটি নান্দনিক সিঁড়ি দুই দিক থেকে নিচে নেমে এসেছে।
আগে যখন মানে বাড়িগুলো হতো, একটা অন্দরমহল, একটা হচ্ছে যে ভিতরের মহল, বাইরের মহল।
হ্যাঁ হ্যাঁ, বাইরের মহল, হ্যাঁ
হ্যাঁ, তো যেটা হতো যে দেখা যেত যে একটা সিঁড়ি ইউজ করা হতো মানে যেটা একদম বাইরের জন্য থাকবে, আরেকটা হচ্ছে একটু মানে যারা ভিতরের অন্দরমহলের মহিলা টহিলাদের যাওয়ার জন্য সেভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে এটার প্ল্যানটা আবার এরকম যে এই সিঁড়িটা একদম টপ ফ্লোর পর্যন্ত চলে যায়, হ্যাঁ বাম পাশেরটা।
এইটা বাম পাশেরটা। আচ্ছা আচ্ছা,
আবার এটা কিন্তু আপনার চারতলায় গিয়ে শেষ।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে টপ ফ্লোরে কিন্তু আবার মানে প্রত্যেক চারতলা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ফ্লোরেই আপনার দুইটা করে এন্ট্রেন্স, বাট টপ ফ্লোরে কিন্তু একটা এন্ট্রেন্স, ওখানে দুইটা এন্ট্রেন্স নেই।
আচ্ছা আচ্ছা। ভবনের প্রতিটি কক্ষ নির্মাণ কৌশলের কারণে আলাদা আলাদা সুন্দর। এখানে গিয়ে জানা গেছে একসময় চট্টগ্রামের সদরঘাট এলাকাটা জঙ্গলে পরিপূর্ণ ছিল। তো এই যে পুরো এলাকাটার নাম, হ্যাঁ, এই পুরো এলাকাটার নাম ফিরিঙ্গি বাজার কেন হলো?
হুম,
মানে আপনি তো ধরেন,
আগে তো ওগুলি ফিরিঙ্গি বাজার এরিয়ে তো এখানে খ্রিস্ট অ্যাংলো খ্রিস্টানরা ছিল, এখানে ছিল খ্রিস্টানরা, ওদিকে খ্রিস্টান, সব খ্রিস্টান।
আচ্ছা আচ্ছা,
ফিরিঙ্গি বাজার এখানে গুড ফ্রাইডে হতো, আমি গুড ফ্রাইডে মেলা দেখছি।
গুড ফ্রাইডে মেলা হতো।
হ্যাঁ, ও ফিরিঙ্গি বাজারে আর কোতোয়ালি থেকে আরম্ভ করে ফিরিঙ্গি বাজারের মোড় পর্যন্ত মেলা বসত, সব খ্রিস্টানরা।
আচ্ছা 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 আচ্ছা, তো তখন অনেক বেশি জমজমাট ছিল, এখনো জমজমাট
হুম, জমজমাট ছিল, খুব জমজমাট, খ্রিস্টানদের আধিপত্য ছিল।
বেশি ছিল।
হ্যাঁ, সামাজিকভাবে ওরা আর্থিক সচ্ছলতা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন থেকে এটা নাম হয়ে গেছে ফিরিঙ্গি বাজার।
ফিরিঙ্গি, আচ্ছা আচ্ছা। চট্টগ্রামের রাউজান নোয়াপাড়ার তৎকালীন প্রভাবশালী জমিদার প্রফুল্ল কুমার সেন অর্থাৎ পিকে সেন এ জায়গায় এসেই আবাদ শুরু করেন। তখন তিনি এখানে তৈরি করেন রাস্তাঘাট, গড়ে তোলেন দোকানঘর। এখানে তিনি নিজেই শুরু করেন তেলের ঘানি টানার ব্যবসা সহ নানা ব্যবসা। সে সময় তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রায় দুই শতাধিক কর্মচারী কাজ করতেন। আর তারপর থেকে জঙ্গলে বেষ্টিত এলাকাটি একসময় ব্যবসায়িক জোনে পরিণত হয়। তাছাড়া বিশেষ করে পূজা পার্বণে পিকে সেন ভবনটি ঘিরে জমজমাট থাকত চট্টগ্রামের এই সদরঘাট এলাকাটি। পিকে সেন পরবর্তী সদানন্দ ঘোষের বংশধর দীপু ঘোষ বর্তমানে বসবাস করেন এই ভবনে।
এটার যিনি মালিক ছিলেন পিকে সেন, ওনার থেকে হচ্ছে আমরা এটা আপনার মানে ক্রয় সূত্রে নিয়ে আর কি। এরপর আমাদের জেনারেশন, আমাদের আমার দাদুরা নেই, আমার বাবারা আছেন, এখন আমরা আমাদের জেনারেশন আছি।
আচ্ছা আচ্ছা। আর এই আপনারা যখন এটা ক্রয় করেন, এটা তো ধরেন মূলত পাঁচতলা, হ্যাঁ, কিন্তু সাততলা, সবার মুখে শুনি এটা সাততলা,
হুম, হ্যাঁ, এটা মানে বেসিক্যালি হচ্ছে আপনার বিল্ডিংটা, এটা ধরেন গ্রাউন্ড ফ্লোর, এরপর আরো চারটা ফ্লোর আছে। হ্যাঁ, এরপরে যে পোর্শনটা সেটা হচ্ছে আপনার গম্বুজের মতো, মানে ওটা বেসিক্যালি আপনার টেরেস বলতে পারেন।
গম্বুজের মতো। হ্যাঁ হ্যাঁ।
আবার টেরেসের সাথে একটা অ্যাটাচ আপনার টেম্পল ছিল, মানে তখন নিজেদের একটা মন্দিরের মতো ছিল, পারিবারিক মন্দির এটা।
আচ্ছা আচ্ছা,
তখন এটাকে আসলে তখন থেকে নাম হয়ে গেছে সাততলা।
সাততলা। আচ্ছা আচ্ছা।
এইটাই।
তো মানে এখন কি মন্দিরটাও নাই?
না, ওটা এখন মানে অ্যাকচুয়ালি এখন অত দূর উপর উঠে ওই মন্দিরের কার্যক্রম করাটা ডিফিকাল্ট।
কেউ পুজো করবে বা ইয়ে করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানে সত্যি কথা বলতে এটা ধরেন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে অনেকটা।
আচ্ছা আচ্ছা।
মানে আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে আসলে ফ্যামিলিগতভাবে আমরা যতটুকু পারা যায় চেষ্টা করছি, কিন্তু দেখা যায় আসলে ওভারঅল সিচুয়েশন এমন যেটাতে আসলে এত বড় একটা বাড়িকে ম্যানেজ করা, মেনটেন করা, হ্যাঁ এক্স্যাক্টলি, যেটা আমরা
হুম হুম। স্বাভাবিক, এটা মেনটেন করা বা এটা এটা অনেক অনেক ব্যয়বহুল। ভবনটির সম্পূর্ণ নির্মাণশৈলী সত্যিই চোখে পড়ার মতো। এই ভবনটি রক্ষণাবেক্ষণ এখন অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। এক সময় নাকি মূল ভবনে প্রবেশের মুখে বিশাল আকারের একটি গেট থাকলেও এখন তা নেই। গলিটাও একেবারে ছোট হয়ে এসেছে।
আমরা আসলে এই জিনিসটাকে আমরা প্রিজার্ভ করতে চাই। আমাদের ইন্টেনশন থাকে সবসময় যাতে আমরা জিনিসটাকে রেখে যে জিনিসটাকে যাতে রাখতে পারি। আর মানে অবভিয়াসলি এটা ধরেন আপনি কেন আসছেন, এটাই ইন্টারেস্টটা দেখে আসছেন।
Hundred percent.
একটা সময় আমরা অনেক মানুষকে এইভাবে ইনভাইট করতাম, অনেক মানুষ আসতো দেখতো, কিন্তু একটা সময় দেখা গেছে অনেকগুলো মানুষ এসে এটাকে আসলে মিস ইউজ করছে।
আচ্ছা আচ্ছা।
মানে ধরেন লাইক উইদাউট এনি পারমিশন দেখা গেছে এখানে শুট করতেছে। এখন উল্টা যখন আমি কথা বলছি তখন আমাকে আরো বলছে হ্যাঁ ইয়া করছে।
আপনাকে আরো মানে বুঝতে পারছি, বুঝতে পারছি।
এরপর থেকে আমরা খুবই রেস্ট্রিক্টেড হয়ে গেছি। দেখা যেত আগে আসতো মানুষ আমাদের ছাদে যেত, ছবি টবি তুলতো, ঘুরতে ঘুরতে, বাট দেখা গেছে ওটাকে আসলে মিস ইউজ করা শুরু করছে।
আচ্ছা আচ্ছা। সাততলা ভবনটির প্রতিটি তলায় রয়েছে দুটি করে ফ্ল্যাট। নামের সাততলা হলেও মূল ভবন আসলে চারতলা, আর তারপর পঞ্চম তলায় রয়েছে একটি মন্দির। মন্দিরটি অবশ্য এখন আর নেই। ষষ্ঠ ও সপ্তম তলায় রয়েছে নান্দনিক দুটি গম্বুজ, আর এই গম্বুজের কারণেই ভবনটির বিশেষত্ব। এটি যখন তৈরি হয় তখন চট্টগ্রামে এত বড় ভবন আর ছিল না। ইতিহাস ঘেঁটে কিছুটা জানা যায়, উনিশ শতকে চট্টগ্রাম জেলার রাউজানে নোয়াপাড়ার প্রভাবশালী জমিদার ছিলেন প্রফুল্ল কুমার সেন। চট্টগ্রামের নোয়াপাড়ায় মগদাই পিকে সেন হাটটিও তার নামেই প্রতিষ্ঠিত। পিকে সেন চট্টগ্রামের সদরঘাটে ষোলো শতক জমি কেনেন আঠারোশো নব্বই সালে, আর সাততলা এই ভবনটি তিনি এই জায়গার উপরই নির্মাণ করেন। আর এখানে সাততলা ভবন নির্মাণ হওয়ার কারণে জায়গাটির নাম হয়ে যায় পিকে সেন সাততলা। জমিদারি প্রথা চলে যাওয়ার পর উনিশশো ছাপ্পান্ন সালের দিকে সদানন্দ ঘোষ, সুশীল ঘোষ ও চিন্তাহরণ ঘোষ এ তিন ভাইয়ের কাছে বাড়িটি বিক্রি করে তখন ভারতে চলে যান পিকে সেন। এর আগে তিনি তার পরিবার পরিজনদের পাঠিয়ে দেন ভারতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সদানন্দ ঘোষ ও সুশীল ঘোষ গ্রামের বাড়িতে চলে গেলেও চিন্তাহরণ ঘোষ থেকে যান পিকে সেন ভবনে। সে সময় নাকি ভবনের একটি দরজা জানালাও আস্ত ছিল না।
এটি আছে, এটি বারান্দা ছিল, এদিকে এদিক থেকে ওদিক দিয়ে বারান্দা ছিল।
আচ্ছা আচ্ছা।
এটা যাওয়া যেত, এখন ব্লক।
ও, সম্পূর্ণটা বারান্দা ছিল।
হ্যাঁ, এখন ব্লক করে দিয়ে এটা আমরা রান্না করবো।
আচ্ছা। যুদ্ধের পর সেটি আবার সংস্কার করে বসবাস করার উপযোগী করে তোলা হয়। প্রায় দুইশো বছর পুরনো ভবনটি তার পুরনো জৌলুস হারালেও চট্টগ্রাম নগরী কিংবা গ্রামের অনেক বয়োবৃদ্ধদের মুখে মুখে ফেরে পিকে সেন ভবনের কথা।